আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে তিন রকমের চপের রেসিপি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি মুরগির হাড় ছাড়া মাংস নিয়েছি। মাংসটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, একটা বলে ঢেলে নেব। এগুলোর মধ্যে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মুরগির মাংসের মশলা, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ মতন লবণ, হাফ চামচ রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নেব। এগুলোর মধ্যে এক কাপ বেসন, দুই চামচ ময়দা দিয়ে দিলাম। অল্প অল্প পানি দিয়ে এগুলো মেখে নেব। আমার বেসনের ভিতরেই আতপ চালের গুঁড়া দেওয়া আছে, তাই আর আতপ চালের গুঁড়া ব্যবহার করলাম না। বেসনের মধ্যে কিছু ধনিয়ার পাতা কুচি দিয়ে আবার একটু মেখে নিলাম। এভাবে আঙুলের সাথে লেগে থাকলে ভাববেন বেসনটি মাখানো হয়ে গেছে। এগুলোর মধ্যে স্বাদ মতন লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে এগুলো ভালোভাবে মেখে নেব। চুলায় একটা কড়াই গরম করে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক চামচ তেল উঠিয়ে বেসনের মধ্যে দিয়ে বেসনটি আবারও ভালোভাবে মেখে নেব। এখন একটা একটা করে বেগুনিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। চুলাটা হালকা আঁচে রেখে বেগুনিগুলো ভেজে নেব। সবগুলো বেগুনি এভাবে একটা একটা করে উল্টিয়ে যখন এরকম কালার হবে তখন উঠিয়ে নেব। কিভাবে কুমড়োর চপ আর আলুর চপও বানিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। বন্ধুরা, মুরগির মাংস দিয়ে এভাবে চপ বানালে অনেক ভালো লাগে। একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন।